বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছে আপনাদের মাঝে। আর আজকে আসি আপনাদের সবাই সুপরিচিত খামারি মনির হোসেন মনা ভাইয়ের কাছে। আর মনা ভাইয়ের কাছে দেখতেই পারতেছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। সবসময় যেটা থাকে ভাইয়ের কাছে পাইকারি দামে আপনারা নিতে পারেন। আর আজকে এই যে দুই জোড়া কবুতর দেখতে পারতেছেন মাত্র 2000 টাকা, 1000 টাকা করে জোড়া। এরকম আরও হিউজ পরিমাণ কবুতর আছে, আরও ভালো ভালো অফারে ভাই দিচ্ছে। এছাড়া দর্শক এই যে বিউটি দেখতেছেন মাত্র 400 টাকা পিস, ভাবা যায় পাইকারির চেয়ে কম দামে পাচ্ছেন আপনারা। আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এছাড়া দর্শক ড্যানিশের মতন লাল টকটিকা শৌখিন দেখতে পারতেছেন মাত্র 2000 টাকায়। আজকে কিন্তু মনা ভাই একদম কম দামে কবুতরগুলো দিচ্ছে আপনাদের। মুন্ডি দেখতেছেন দর্শক মাত্র 2000, 2500, 3000 টাকার ভিতরে আজকে কিন্তু জোড়া থাকবো। মুন্ডিও কিন্তু ভালো ভালো কোয়ালিটির মুন্ডি পাবেন আপনারা। মুন্ডির সাইজ গেটআপ তো দেখতেই পারতেছেন মাত্র 2000 2500 টাকায় আপনারা এই ভালো ভালো কোয়ালিটির মুন্ডিগুলো পাবেন আজকে বাইরে থেকে, পাইকারির চেয়ে কম দামে থাকবে। এছাড়া দর্শক কিছু গোল্লা আছে মাত্র 1000 টাকায় আপনারা এই দুই জোড়া গোল্লা বাইরের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। যাই হোক আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম মনা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি। আর আশা করি আপনার দর্শকবৃন্দ ভালো আছে, আমার যারা দর্শক আছে তারাও ভালো আছে আশা করি। আর বরাবর যেটা বলে থাকি ভাই, আপনারা এখানে আসার ঠিকানা প্রথমেই বলে দিই আজকে, সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। সাভার, ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়ার অপোজিটে আমার বাসা। মোবাইল নাম্বার 01301470721। আর আমার সুস্থ সবল কবুতর আছে, অনেক নতুন নতুন কালেকশন আছে। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আমার ইমোতে একটু সমস্যা আছে, হোয়াটসঅ্যাপে দিবেন এবং মোবাইলে দিবেন, ভয়েস কল দিবেন। আমি 1 মিনিট পর হলেও আবার উত্তর দেবো বা ব্যাক করবো, কোনো সমস্যা নাই। এবং কবুতর পছন্দ হলে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কবুতর রাখা হয় না। আর যদি কোনো ভাইয়ের কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ মানিক ভাইয়ের সাথেও বলতে পারেন, আমার কাছেও বলতে পারেন। আমার জানা মতে আমার কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ, আর আশা করি থাকবেও না।
জি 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 ইনশাল্লাহ।
আমি যে কবুতরটা দেখাবো ওই কবুতরটাই দেবো ইনশাল্লাহ। আর সুস্থ সবল হবে ইনশাল্লাহ। তারপরে মানুষ মাত্র ভুল হয়, হয়তো এদিক সেদিক হতে পারে ভাই, এটা একটা বোবা জিনিস, আপনারা সবসময় মনে রাখবেন। ভুল হলে সমাধান আছে ইনশাল্লাহ, ফোন দেবেন।
জি
আর এখানে আসার ঠিকানা সব কিছুই বলছি ইনশাল্লাহ। মানিক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবসময় নিয়মিত ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন ভিডিও, এবং পুরো ভিডিওটা দেখবেন।
জি জি
পুরো ভিডিওটা দেখলে আপনার নতুন নতুন কালেকশন এবং পুরানা কিছু আছে সব কিছু মিলেই দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল ইনশাল্লাহ।
জি তো সম্মানিত দর্শক ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক মুন্ডি আছে এখানে। বাচ্চা তো মনে হয় না ভাই?
বাচ্চা এই যে হলুদ পশম যায় না ভাই, এই যে দেন না ঝগড়া করবে।
আচ্ছা, আবার দুজনে ঝগড়া করে নাকি?
হ্যাঁ ওই যে এক খাঁচাই দিছি না, এরকম বাচ্চা কবুতর সিসি করে।
আচ্ছা আচ্ছা, কয় ফেদার চলতেছে ভাই?
যাই হোক, এক ফেদার সম্ভবত গেছে। এই যে হলুদ পশম আছে ভাই, এই যে দেখেন।
এক ফেদার। আচ্ছা, এক ফেদার গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাচ্চাগুলোর সাইজ গেটা মাশাআল্লাহ বড় আছে এবং একদম কি কয় ফ্লোর টাচ যেটা আর কি, বডি ফ্লোর টাচ বডি, দুইটা ঝগড়া করতেছে।
জি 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 জি
তো ভাই বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এই জোড়াটা যদি দাম নেয় ভিডিওর শুরুতে মাত্র 3000 টাকা, একদম একদম দামাদামি নেই আজকের জন্য, একবারে মাত্র 2000 টাকা।
একদম থাকবো ভাইয়া মাত্র, জি জি কি কন ভাই, মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকা।
দর্শক আপনারা ব্ল্যাক মুন্ডির বেবি পাচ্ছেন, floor touch, body touch, body fitness তো দেখতেই পারতেছেন।
হলুদ টাচ মুন্ডিয়ান।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকা ভাইয়া দিচ্ছে আপনাদের। ভিডিও জুড়ে সাথে থাকুন, কম দামে আরো ভালো ভালো কবুতর আছে ইনশাল্লাহ। দর্শক বিশাল বড় বিগ সাইজের আমরা সাদা একজোড়া শৌখিন দেখতেছি ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন। ডানে হচ্ছে নটটা, তাই না ভাই?
জি, ডানে নটটা বামে মাদিটা নিউ অ্যাডাল কবুতর, নর্মাদি ইনশাল্লাহ শিওর আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
মাত্র বয়স 4-5 ফেদার বয়স।
4-5 ফেদার বয়স, তাই এত বড় সাইজ।
হ্যাঁ কোয়ালিটি দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন, 100% কোয়ালিটি আছে। দাম পড়বে মাত্র 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2000 টাকা।
একদম 2500 টাকা, একদম থাকবে 2000 টাকা। দর্শক বিগ সাইজের শৌখিন দেখতে পারতেছেন, সাদা শৌখিন, মাত্র 2000 টাকায় ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ মাশাআল্লাহ। মানে দর্শক ব্লু বারলেস, ব্লু বারলেস, গেরে বারলেস, রিংয়ের মাল দুইটাই।
ব্লু বারলেস এবং গেরে বারলেস, হ্যাঁ দুটাই রিংয়ের মাল, 21-এর রিং।
এটা হচ্ছে জার্মান বিউটিমা দেখতে পারতেছেন। তো ভাইজান রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই। দাম চাইলে ভাই 2500, আর দামাদামি না করলে একদম ফিক্স 1500, 1500, মাত্র 1500।
একদম ফিক্স থাকবো মাত্র 1500 টাকায় পাচ্ছেন আপনারা এই বিউটির জোড়াটা, তাও আবার ইম্পোর্টেড পেয়ার।
হ্যাঁ
আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নিয়ে নেবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
ইনশাল্লাহ।
দর্শক মাল্টেস দেখেন, বিশাল গলার হাইট মাশাআল্লাহ, জিরাফ গলার যেটা বলে। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নয়, নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এটা রানিং কবুতর, ডিম বাচ্চা করে অল্প কিছুদিনের ভিতরে ডিম পারবো, মল্টিংও শেষের দিকে।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? আচ্ছা আচ্ছা,
এটা দেখেন কালারটা একবারে কালো, একটা হালকা একটু লাইট আছে যদিও।
জি,
কালো কবুতর যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বে ভাই একদম ফিক্স 2500 টাকা, একদম ফাইনাল ভাই 2000 টাকা দেন যান।
একদম ফাইনাল কত থাকবো ভাই? ফাইনাল 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা,
রানিং পেয়ার, গলার হাইট তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, একদম জিরাফ গলার কবুতর।
সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি।
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আরও এক জোড়া শৌখিন দেখতে পারতেছেন, ড্যানিশের মতন, মানে লাল টকটকা গিয়ার, মনে হচ্ছে যে ড্যানিশ কবুতর দেখাইতেছে, খালি একটু শরীরটা চিকন থাকলে ড্যানিশ হইতো মনে হয়।
হ্যাঁ এটা ঠোঁট, চোখের গিয়ার, ঠোঁটের গিয়ার লাল, আর বাচ্চা বয়স তো এক দুই ফেদার গেছে গা।
লাল টকটকা বাচ্চা, 1-2 ফেদার বয়স মাত্র মাশাআল্লাহ।
জি ভাই, এটা এক দুই ফেদার গেছে গা। বাচ্চা কবুতরের অরিজিনাল শৌখিন, দেখেন শৌখিন কাকারে।
জি জি, অরিজিনাল শৌখিন,
আর ওজন এক একটা টানা পায়ের কবুতর, যদি জোড়া নেন ভাই দামাদামি করতে পারবেন না, একদম থাকবো ফিক্সড 2000 টাকা, 2000 টাকা।
জি একদম ফাইনাল থাকবো ভাই 2000 টাকা।
আর ওই যে আগে এক জোড়া দেখাইছি সাদা, ওই জোড়াটা আর এই জোড়াটা দুই জোড়া যদি একসাথে নেয় তাহলে 3500 টাকা।
জি জি, দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা, মানে আগে যে জোড়াটা দেখেছি ওই জোড়া এই জোড়া দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা, আর সিঙ্গেল নিলে 2000 টাকা করে জোড়া।
জি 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 ভাই, 2000 টাকা জোড়া। জি ভাই,
দেখেন কতটা সুন্দর আর বিগ সাইজের ভিতরে আছে, মাত্র 1-2 ফেদার বয়স।
জি ভাই,
আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম লাল টকটকা গিয়ারের।
জি জি ভাই, এটা মং কবুতর ভাই।
কি দেখাইতেছেন ভাই? মং কবুতর, দেখেন হোয়াইট বার মং, খুব সুন্দর।
জি ভাই, এটা হলাম হোয়াইট, হোয়াইট বার, হ্যাঁ ব্লু বা হোয়াইট বার, আর এটা ব্ল্যাক হোয়াইট বার।
একটা হচ্ছে ব্লু না? জি,
ব্ল্যাকটা হলাম নর, ব্লুটা হলাম মাদি।
আচ্ছা,
এই জোড়াটা যদি ডিম বাচ্চা করা রানিং পেয়ার যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বে একদম ফিক্স মাত্র 2000 টাকা, 2000 টাকা।
জি, একদম থাকবে 2000 টাকা, একদম থাকবে 1500 টাকা, মাত্র 1500 টাকা আপনারা এই রানিং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা 1500 টাকা দিয়ে দেন। হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক ভিডিও স্ক্রিনে দেখতেছেন জার্মান বিউটি হোমা আছে এখানে দুই জোড়া, তিনটা ব্ল্যাক একটা হলো ডান কালারের ভিতরে আছে।
জি ভাই, জি জি জি, এটা জোড়া জোড়া।
আচ্ছা এখানে জোড়ায় জোড়ায় তাই না ভাই? মানে এই দুটা মাদি, বামের দুটা মাদি, ডানের দুটা জি, ওই কালো ট্যাগ কালো ট্যাগ, এই দুটো হলো এক জোড়া, এই দুটো হলো এক জোড়া।
তারপরে একটু দেখা দেন কালো ট্যাগ আর কালো ট্যাগ জোড়া, এক জোড়া রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা একবারে 100% রানিং।
আচ্ছা এখন বামের দুটো এক জোড়া, ডানের দুটো এক জোড়া।
বামের দুটো ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, দেখেন কোয়ালিটি এবং ঠোঁট, সাদা ঠোঁটের কবুতর।
জি জি জি,
যদি কোনো ভাই এক জোড়া নেন তাহলে দাম পড়বে একদম ঠিক 2000 টাকা।
হ্যাঁ
আর যদি দুই জোড়া একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র 3000 টাকা।
মানে 1500 টাকা করে জোড়া।
1500 টাকা জোড়া, একটা দুই জোড়া একসাথে নেবেন, ডেলিভারি চার্জ দিতে হবে মাত্র 2500 টাকা।
কি কন ভাই, দুই জোড়া 2500, 1250 টাকা করে পার জোড়া পড়তেছে দর্শক।
হ্যাঁ, দুই জোড়া 2500।
মাত্র 2500 টাকায় আপনারা এই দুই জোড়া কবুতর পাচ্ছেন, আশা করি সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আবারও আমরা মুন্ডি দেখতে পারতেছি, দেখেন বিশাল বড় সাইজ গেট আপ। আর ডানে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
ওই ডাইনেরটা ভিতরে, ওই পিছনেরটা নর আর এই সামনেটা মাদি।
আর এই সামনেরটা মাদি।
দেখেন কোয়ালিটি কি, একবারে সেকেন্ড গলার কবুতর।
সাইজ দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে মাশাআল্লাহ। ফ্লোর টাচ বডি দুইটা কবুতরেরই।
জি জি জি,
তো ভাই এটার বয়স কেমন ভাই?
এটা নিউ অ্যাডাল্ট কবুতর।
এটা নিউ অ্যাডাল্ট কবুতর না?
জি ভাই, হ্যাঁ নর্মালি 100% ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে ভাইয়া। আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইলে ভাই 4500 টাকা, দামাদামি না করলে আজকের জন্য 3500 টাকা।
বেচা বিক্রি ভাই একদম কত থাকবো?
একদম দেন 3000 টাকা দিয়ে দেন।
মাত্র 3000 টাকায়।
হ্যাঁ, 3000 টাকা দিয়ে দেন।
দেখেন কি কত বড় বিগ সাইজের মুন্ডি দিচ্ছে মাত্র 3000 টাকায়। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 3000 টাকায় পাচ্ছেন এই বিগ সাইজের মুন্ডি, তাও আবার কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন ফ্লোর টাচ। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকায় ব্ল্যাক মুন্ডি বিগ সাইজের। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন একদম মুন্ডি সাইজের বিশাল বড় রোমান গাল, মানে বোঝার উপায় নাই, পায়ে মোজা না থাকলে মুন্ডি বলা যাইতো।
রোমান গাল।
হ্যাঁ, আর দুইটার পায়ে কিন্তু সেম দুইটা রিং পরানো আছে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আর দেখতো মাশাআল্লাহ একদম পুতুলের মতো চমৎকার, ব্ল্যাকের ভিতরে একদম নিখুঁত এবং পয় পরিষ্কার কবুতরগুলো।
আর নিউ অ্যাডাল কবুতর, নিউ অ্যাডাল কবুতর, নিউ অ্যাডাল এবং ডিম বাচ্চা নর্মাদি শিওর আছে।
নিউ অ্যাডাল না? নর্মালি শিওর আছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাই।
জোড়াটা ভাই যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বো মাত্র ফিক্সড একদম 4500 টাকা।
একদম ভাই কত থাকবো ভাই লাস্ট প্রাইস?
আরো কমাই দেবার কইতেছেন তাহলে দেন 4000 টাকা দিয়ে দেন, 3500 দিয়ে দেন, 3500 টাকায় দিয়ে দেন।
জি ভাই একদম থাকবে 3500 টাকা। মাত্র 3500 টাকায় আপনারা এই একদম বেস্ট কোয়ালিটির এবং বিগ সাইজের রোমান গালের জোড়াটা পাচ্ছেন। দুইটার প্রায় সেম দুটা রিং পরানো আছে। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে এবং অল্প দাম আছে, আপনারা সংগ্রহ করে নেবেন।
জি,
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন আবার রোমান গাল, তবে এটা হচ্ছে কালারটা দেখেন অ্যান্ডালুজিয়ান কালার, একদম লাইট কালারের ভিতরে আছে।
অ্যান্ডোলেজিয়ান কালার, লাইট কালার
এই সামনে যেটা এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, পিছনেরটা মাদি।
এটাই নরটা না?
হ্যাঁ জি ভাই, একবারে এই গ্রেডের ভাই, কালার থেকে শুরু করে সমস্ত কিছু রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
পিছনেরটা মাদি, সামনেরটা নর। সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম মুন্ডি সাইজ। জি
যদি ভাই এই জোড়াটা কোনো ভাই নেন তাহলে দাম পড়বো মাত্র 6000 টাকা ভাই।
আলোচনার সুযোগ আছে না একদম দিবেন ভাই?
আচ্ছা দেন, আলোচনার সুযোগ আছে, দেন ইনশাল্লাহ।
হ্যাঁ 6000 টাকা চাওয়া দাম নাকি?
চাওয়া দামই দিলাম।
6000 টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম। আশা করি দর্শক দামাদামি করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ তো মাশাআল্লাহ আপনাদের সামনে দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে এবং দুইটাই কিন্তু লাইট কালারের ভিতরে আছে।
বিগ সাইজের একবারে, কালারটাও খুব সুন্দর। জি জি,
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আবারও মুন্ডি দেখতেছেন আপনারা, ব্ল্যাক কালার ভিতরে। এটার বয়স কেমন ভাই?
এটা ভাই 3 ফেদার বয়স।
3 ফেদার বয়স, মাত্র 3 ফেদার বয়স।
জি এটা,
বডি ফিটনেস তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, আর ফ্লোর টাচ বডি, এবং সামনে যেটা আছে এটার পায়ে একটা রিংও আছে, বাচ্চা।
জি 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 রিং আছে, ওইটা রিং নাই, খামারের ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, তো ভাই এই বাচ্চাগুলোর দাম কেমন থাকবো ভাই?
এই বাচ্চাগুলোর দাম থাকবে দামাদামি না, একদম 3000 টাকা ভাই, দামাদামি করবেন না, একদম ফিক্সড দাম 2500 টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা,
2500 টাকা হলে আপনারা এই বিগ সাইজের মুন্ডির বেবিগুলো পাচ্ছেন। দেখেন আজকে কিন্তু 2000, 2500, 3000 টাকার ভিতরে ভালো ভালো কোয়ালিটির মুন্ডিগুলো কিন্তু পাচ্ছেন।
অরিজিনাল মুন্ডিয়ান, অরিজিনাল।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, একদম পাইকারি দামে ভাই দিচ্ছে আজকে।
জি জি ইনশাল্লাহ।
মানে দর্শক আরও এক জোড়া রোমান গাল ব্ল্যাক কালারের ভিতরে, সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। ডানেরটা হচ্ছে কি মাদি ভাই না?
ডাইনেরটা মাদি, বামেরটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কোনো সমস্যা নাই।
জি
আগে এক জোড়া দেখাইছিলাম, ওটা পাই ট্যাগ আছে, এটা পাই ট্যাগ নাই। কারণ আবার পাবেন কি এক জোড়া কি দুইবার দেখায় নাকি?
হ্যাঁ, এটা না, আমরা আসলে ওই ধরনের কাম করি না।
না না, ওই ধরনের কাজ করি না আল্লাহর রহমতে।
জি, এটা
এই জোড়াটা যদি কোনো ভাই না, ওই 4000 টাকায় পড়বো।
এই জোড়াটা পড়বো 4000 টাকা।
জি ভাই, ওটা কত দিছি?
ফাইনাল কত পড়বো ভাই? একদম
4000 না?
খেল তো না, এটা ভুলে গেছি গা।
হ্যাঁ 4000 দিছি। আর দুই জোড়া যদি একসাথে নেয় তাহলে 7500, 7000 দুই জোড়া দাম।
দুই জোড়া একসাথে নিলে 7500, দুই জোড়া একসাথে নিলে 7000, মানে 3500 টাকা করে জোড়া পড়তেছে।
জি জোড়া পড়বো।
কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন দর্শক, বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই, এক জোড়া লাহোরি আছে ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
কি দায়িত্ব ভাই? আচ্ছা জি
যার পছন্দ হবো দামটা থাকবো আজকের জন্য আমার সীমিত, কারণ কিসের জন্য আমার এক জোড়া কবুতরই আছে লাহোরি, লাহোরি সিরাজি।
জি আচ্ছা,
যদি কোনো ভাই নেন, দেখেন কোয়ালিটি পছন্দ হলে অবশ্যই দামাদামি করতে পারবেন না, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ দামাদামি করতে পারবেন না, 1500 টাকা,
মাত্র 1500 টাকায় পাচ্ছেন আপনারা এই রানিং ব্ল্যাক লাহোরির পেয়ারটা। আশা করি দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, মাত্র 1500 টাকায় ব্ল্যাক লাহোরি।
একবারে ডিম বাচ্চা করা। হ্যাঁ ব্ল্যাক বিউটি ভাই দুইটা নর, দুইটাই নর, যদি দুইটা কোনো নর নেয় ভাই তাহলে দাম পড়বে 2000 টাকা, 2000 টাকা, একদম 1500 টাকা।
ব্ল্যাক বিউটি দুটোই নর না? আচ্ছা, দুই পিস নর পড়বো ভাই একদম একদম 1500 টাকা।
জি ভাই,
একদম 1500 টাকায় দুইটা ব্ল্যাক নর আছে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র 1500 টাকা পাচ্ছেন দুই পিস নর। তা ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুব চমৎকার এবং আনকমন রেয়ার কালেকশন ভাইয়ের কাছে আইস ব্ল্যাক চেকার মডার্না।
ব্ল্যাক সেকার মডার্না। জি ভাই,
আচ্ছা, এটার আইস বার দেখতাম কিন্তু এই ব্ল্যাক চেকার দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, না ব্ল্যাক সেকার মধ্যে খুব সুন্দর, সেম টু সেম।
জি সেম টু সেম।
হ্যাঁ আর দুটো ট্যাগ, হ্যাঁ সামনেটা মাদি, পিছনেরটা নর, আর ডিম, জি রিং পরানো আছে।
সামনেটা কি মাদি ভাই? দুইটার পায়ে সেম রিং পরানো আছে।
আর একবার ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা, একবার ইয়াং নতুন জোড়া। কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
হ্যাঁ একবার। এই জোড়াটা ভাই যদি কোনো ভাই নেয় তাহলে 3000 টাকা, একদম 2500 টাকা দাম।
একদম ভাইয়া থাকবো মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
মাত্র 2500 টাকা দর্শক আপনারা এই চেকারের ভিতরে আইস চেকারের ভিতরে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মডার্নার পেয়ার, রানিং পেয়ার, তাও একবার মাত্র ডিম বাচ্চা করা, একদম ইয়াং জোড়া।
জি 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 ভাই,
তা ভিডিও স্ক্রিনে দর্শক আমরা শৌকিং দেখতেছি মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
জি জি জি। আর বাচ্চা ছিল ভাই দুইটা, নিজে বাচ্চা নিজেরাই করে সবচেয়ে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছিল দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দুইটা বাচ্চা ছিল।
আচ্ছা, তো আচ্ছা, একদম রানিং পেয়ার, বাচ্চারা এখানে নিয়ে আসছে ভাই, চাইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন।
বাচ্চা দুইটা দেয় নাই, এই কবুতর জোড়া আনছে ভাই। জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাওয়া দাম না, একদম ফিক্স 4000 টাকা।
একদম ভাই ফাইনাল থাকবো কত?
4000, আচ্ছা 3500 টাকা দিয়ে দেন, 3500 টাকা।
3500 টাকা। একদম থাকবো 3500 টাকা। সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ডানে হচ্ছে মাদি, ডানে মাদি বামে নর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটাই বলতে পারি, কারণ ওর বাচ্চা আমি দেখছি।
বিগ সাইজের একটা শৌখিনের পেয়ার, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
দেখেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে।
আচ্ছা 3000 দিয়ে দেন।
কি কন ভাই, আরও কমাই দিছে একদম 3000 টাকা।
হ্যাঁ, আজকে খুব
মানে আজকে কালো কিং ও হোয়াইট কিংয়ের দামে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান শৌকিং।
ফিক্স 3000।
হ্যাঁ, তাও আবার ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ পাচ্ছেন।
হ্যাঁ, তাও ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
আর দর্শক শৌকিং দেখতেছি আমরা, এটা হচ্ছে ব্লুবার কালারের ভিতরে বিগ সাইজে দেখতে পারতেছেন। ডানে হচ্ছে মাদি মনে না ভাই, বামে নর।
ডানে মাদি বামে নর, যে এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার 100% কবুতর।
দেখেন কত বড় মাশাআল্লাহ সাইজ গেটআপ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি,
কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
এটা ভাই একদম ফিক্স 3500 টাকা।
একদম ফিক্স থাকবো ভাইয়া মাত্র 3000 টাকা।
আচ্ছা 3000 দিয়ে দেন যান। আর মাত্র 3000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
মাত্র 3000 টাকায় বিগ সাইজের এই শৌকিংয়ের পেয়ারটা পাচ্ছেন, তাও আবার ব্লুবার। ব্লুবার কিন্তু শৌকিং এখন অ্যাভেলেবেল না, তা আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
বলবার হ্যাঁ না,
সাইজ গেট আপ কোয়ালিটি লক্ষ্য করবেন আপনার, বিগ সাইজ আছে মাশাআল্লাহ। জার্মান বিউটিউম আমরা দেখতেছি ব্ল্যাক কালারের আর একটা জোড়া, আর সামনেটা হচ্ছে নর, পিছনে হচ্ছে মাদি। মাদিটা মল্টিং চলতেছে যদিও, কিন্তু গলার হাইট, বডি ফিটনেস মাশাআল্লাহ চমৎকার আছে, সর্বোচ্চ কোয়ালিটির।
জি জি, একবারে সর্বোচ্চ কোয়ালিটির। জি ভাই,
দুইটা একদম সেম ফিটনেস।
জি ভাই, দাম ভাই চাইলে তো ভাই 3500 টাকা, দামাদামি না করলে একদম ফিক্স 2500 টাকা।
ভাই দাম চাচ্ছেন কত? আচ্ছা বেচা বিক্রি ভাই আর একটু কমাই দেন না ভাই,
আরও কমাই, আচ্ছা দেন 2000 দিয়ে দেন, দেন 2000 দেন,
মনা ভাই কম না দিলে আর দিব কেটা। মাত্র 2000 টাকা। দর্শক দেখেন একদম টপ ক্লাস এক জোড়া জার্মান বিউটি মা ব্ল্যাক কালারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন, মাত্র 2000 টাকা পাচ্ছেন।
সর্বোচ্চ কোয়ালিটি
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে দর্শক আবারও রোমান গাল দেখতেছি, তবে রোমান গালের কালার দেখেন এখানে একটা হলো রেড ইন্ডিগো আর একটা হলো
রেড ইন্ডিগো আর এটা হইলাম অ্যান্ডোলিজিয়ান থেকে আসা রেড বার।
রেড বার। আচ্ছা
তো দুইটা বাচ্চা করে অ্যান্ডোলিজিয়ান।
আচ্ছা আচ্ছা
আর যারা কবুতর পালেন তারা অবশ্যই জানেন যে এগুলো থেকে অ্যান্ডোলিজিয়ান বাচ্চা আসবে, অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনে আছে। যদি ওই অ্যান্ডিগোটা নর মাদি, আর
জি, নর কোনটা মাদি কোনটা ভাই? আচ্ছা হোমোজিনিয়াস যেটা কালার এটা হচ্ছে নর।
এটা হলাম নর। এ দুইটা ডিম বাচ্চা করে, দুইটা বাচ্চা ছিল, ছোট ছোট দুইটা বাচ্চা ছিল, নিজেকে বাচ্চা নিজেরাই করছে, নিজেকে বাচ্চার তলে আছিল।
আচ্ছা
যদি কোনো ভাই এই জোড়াটা নেন তাহলে দাম পড়বে ভাই একদম ফিক্স 4000 টাকা, একদম 4000 টাকা।
একদম ফাইনাল কত থাকবো ভাই?
যান 3500 টাকা দিয়ে দেন, 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। লাস্ট প্রাইস থাকবে 3500 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা এবং বাচ্চা থেকে নিয়ে আসা একদম ফুল রানিং পেয়ার।
জি জি ভাই, জি জি ভাই।
দর্শক আরও এক জোড়া রোমান গাল আছে এখানে, একটা অ্যান্ডালুজিয়ান একটা ব্ল্যাকের ভিতরে দেখতে পারতেছেন। বয়স কেমন ভাই?
ভাই এই অ্যান্ডোলিজিয়ানটা হইলাম 7 ফেদার মাদি, কালো হইলাম মাদি রানিং।
7 ফেদার মাদি, কালোটা রানিং মাদি, অ্যান্ডালুজিয়ানটা 7 ফেদারের মাদি।
জি ভাই, জি জি জি।
কত থাকবো ভাই দুই মাদির দাম?
অ্যান্ডোলিজেনটা থাকবো ভাই 2000 টাকা, কালোটা থাকবে 2000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। একসাথে নিলে দুই মাদি কত রাখবেন?
একসাথে যদি কোনো ভাই নেয় দুই মাদি থাকবো 3500 টাকা। আচ্ছা 3000 টাকা দিয়ে দেন,
এক দাম থাকবো দুই মাদি 3000 টাকা।
একদম 3000 টাকা।
1500 টাকা পাচ্ছেন আপনারা পিস, তাও আবার অ্যান্ডালুজিয়ান মাদিও আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক্সিবিশন, একদম দেখেন সুপার কোয়ালিটির বিশাল বড় সাইজ, ঠোঁট তো মাশাআল্লাহ প্রায় 2 ইঞ্চি লম্বা।
হ্যাঁ বহুত বড়, আমার মানে এরকম কোয়ালিটি এক্সিবিশন আমি পাই না মনে হয়। তারপরে অনেক এক্সিবিশন বেচছি, তবে সেরা কোয়ালিটি রানিং পেয়ার।
জি
যদি এই জোড়াটা কোনো ভাই নেন তাহলে দাম পড়বে ভাই একদম ফিক্স 4500 টাকা।
জি, সাইজ গেটটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এটা হচ্ছে মাদিটা, ওটা হচ্ছে নটটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওটা নটটা
তো দাম পড়বো ভাই কত?
একদম 4500 টাকা।
এটা কি ফাইনাল থাকবো না একটু?
হ্যাঁ ফাইনাল থাকবো। যদি সর্বোচ্চ কোয়ালিটি কবুতর নেন 4000 টাকা যান, 4000।
জি, একদম 4000 টাকা, একদম 3500 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই একদম কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া এক্সিবিশন পাচ্ছেন।
আচ্ছা 3500 টাকা দিয়ে দেন। জি জি,
কোয়ালিটিতে কিন্তু মাশাআল্লাহ একদম টপ।
আরেকটা নর আছে, আমি দেখাইতেছি অন্য ভিডিওতে।
তো আর একটা সিঙ্গেল যে নর বলছিলেন ভাই, এটা হলো এক্সিবিশনের সেই নর নাকি?
এই নটটা, সেই নটটা দেখেন কালার, জায়ান্ট হোমার একটা নর আছে।
আর পাশে আছে অ্যান্ডালুজিয়ান কালার, এটা কি ভাইয়া? জায়ান্ট হোমার একটা নর নাকি?
জি, এটা অ্যান্ডোলিজেন, ফুল অ্যান্ডোলিজেন, একবার খুবই সুন্দর।
জি, কালারটা ফুল অ্যান্ডালুজিয়ান। জি
এটা নর, জায়ান্ট হোমার নটটা যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বে ভাই 2000 টাকা।
আচ্ছা,
আর এক্সিবিশনের নটটা যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বে 2000 টাকা।
এখন একদম বলে দেন তো ভাই ছোটো করে,
একদম ভাই ফিক্স, দুইটা একসাথে 3000 টাকা যান, আর কমান যায় না তো ভাই।
আর একটু কমাই দেন ভাই।
3000 টাকা দুই নর যদি না নেয় ভাই, অ্যান্ডোলিজেন কালার এবং যে এ গ্রেডের এক্সিবিশন, হ্যাঁ কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
জি জি, কোয়ালিটি আছে মাশাআল্লাহ, কোয়ালিটিতে টপ। তাহলে ভাই ফাইনাল কত থাকবো একদম?
এই 3000 টাকা দুইটা একসাথে নিলে 3000 টাকা, এর মধ্যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি যান।
জি আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, 3000 টাকা একদম।
হ্যাঁ জি ভাই, সাদা জানিক ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একবার 100% কোয়ালিটি দেখেন, চোখের গিয়ার এবং কালার এবং গলা পাকিস্তানি অরিজিনাল।
সাদা ড্যানিশ দেখতেছি ভাই। জি জি,
যদি জোড়াটা কোনো ভাই নেন তাহলে দাম পড়বে মাত্র একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম কত থাকবো ভাই ফাইনাল?
আচ্ছা 2000 দিয়ে দেন যান।
একদম থাকবো মাত্র 2000 টাকা। সাদা ড্যানিশ, লাল টকটকা গিয়ারের দর্শক দেখতে পারতেছেন, তো আবার রানিং পেয়ার।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করেন মাত্র 2000 টাকায় সাদা রানিং পেয়ার।
জি
কালো ড্যানিশ আছে একটা জোড়া, মল্টিং চলতেছে যদিও দোনোটা কবুতরের, কিন্তু লাল টকটকা গিয়ার, গিয়ারে কিন্তু কমতি নাই দর্শক।
জি ভাই, হ্যাঁ দুটোটা মল্টিং চলতেছে। জি ভাই,
ডানে মাদি, বামে নর নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, মল্টিং চলতেছে দোনোটা কবুতর। দাম চাচ্ছেন কত ভাই?
দাম ভাই দামাদামি নেই, একদম 2000 টাকা।
না না ভাই, একটু কমাই দিতে হবে ভাই। একদম কত থাকবো ভাই?
আচ্ছা আরেক জোড়া কবুতর আছে দেই, বিউটি ভাই দিলাম, কারণ অনেকে এক জোড়া বিউটি নেবে এক জোড়া ড্যানিশ নেবে, একসাথে দিলাম, কারণ দুইটা যদি প্যাকেজ নেয় তার একটু জিততে হবে।
আচ্ছা আচ্ছা, আরও এক জোড়া কি বিউটি ভাই? জি আচ্ছা, জি
এই বিউটি জোড়া যদি কোনো ভাই নেয় রানিং পেয়ার দেখেন কত বড় হাই কোয়ালিটি গলা এবং ঠোঁট, তাহলে দাম পড়বো 2000 টাকা।
জি,
আর এই দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে দাম পড়বো ভাই 3000 টাকা, একবারে ফিক্স 3000 টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা নিতে পারবেন। 1500 টাকা করে জোড়া পড়তেছে।
জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
আরেকটু কি কম টম রাখুন যায় না দাদা?
ভাই কম তো আমি খালি দেই, আর আপনি বলতেছেন ইনশাল্লাহ দেন, যাক 2500 টাকা দেন।
2500 টাকা ফাইনাল নাকি?
হ্যাঁ, দুই জোড়া 2500 টাকা
মাত্র 2500 টাকা, 1250 টাকা করে জোড়া পড়তেছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ।
তাহলে ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে আছে 5 পিস জার্মান বিউটি হোমা। তো মল্টিং চলতেছে মোটামুটি অনেকগুলারই, 1 2 3টার মল্টিং চলতেছে।
জি জি জি, নিউ এডাল কবুতর ভাই, ডিমের উপরে এসে গেছে।
নিউ অ্যাডাল্ট কবুতর না?
জি ভাই, এক খামার থেকে আমার কিছু সাদা বিউটি আসছে, খুব কোয়ালিটি খুব ভালো।
জি জি জি, প্রত্যেকটা শেপ গেট আপ কিন্তু এই সামনে একটা এটা, হ্যাঁ এটা কি বা কম বয়সের, হ্যাঁ, আর বাকিগুলা সেম বয়সের।
এই খালি এই সামনে দেখেন এই দুটা কবুতর একটু মল্টিং আছে, একটা কবুতর এটা একটু কম বয়সী, আর ওই চারটে জোড়া জোড়া আছে, এটা একটু সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই চারটে যদি কোনো ভাই নেয় 1500 টাকা জোড়া, যদি কোনো ভাই জোড়া নেয় একদম 1500, আর যদি একসাথে কোনো ভাই 5 পিস নেয় তাহলে ভাই একদম ফিক্স 2500 টাকা জোড়া।
আচ্ছা, 5 পিস নেয় 2500 টাকা, মাত্র 2500 টাকা, 500 টাকা করে পিস, 2500 টাকা পাচ্ছেন আপনারা এই 5 পিস জার্মান বিউটি হোম। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
কোনো ভাই দামাদামি করেন না ভাই, মন চাইলে ফোন দিবেন, না চাইলে নাই।
জি, তাহলে
হ্যাঁ, দাম কয়ে ডিস্টার্ব করেন না, মাত্র 2000 টাকা।
কি কোন ভাই, 2000, মাত্র 2000 টাকা 5 পিস, 5 পিস মাত্র 2000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, 5 পিস। জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকা 5 পিস, তার মানে 400 টাকা, 400 টাকা পিস পড়তেছে।
জি জি
মানে দর্শক আবারও আমরা মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে। সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখেন, বিগ সাইজের ভিতরে একদম ফ্লোর টাচ বডির। সামনেটা হচ্ছে নর, পিছনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মাদি। বয়স কেমন ভাই?
জি ভাই, জি। এটা ভাই দুইবার ডিম বাচ্চা করা, সেম টু সেম ট্যাগ লাগানো আছে পায়ে।
দুইবার ডিম বাচ্চা করা, সেম দুইটা রিং পরানো আছে দুইটা কবুতরের পায়ে।
হ্যাঁ, রিং লাগানো আছে।
আপনারা স্ক্রিনশট দিবেন যখন তখন এগুলা দেখবেন যে একদম সেম রিং পরানো আছে।
জি ভাই,
তো ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা নিলে ভাই একদম 3500 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাইয়া 3000 টাকা, মাত্র 3000 টাকায় একদম চমৎকার ডিম বাচ্চা করা রানিং পেয়ার ফ্লোর টাচ বোর্ডের এই মুন্ডিগুলো পাচ্ছেন।
আচ্ছা, 3000 টাকা দিয়ে দেন। জি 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 জি,
দেখেন মুন্ডি কোথা থেকে কোথায় চলে আসছে, 2000 টাকা থেকে শুরু করে বাইরের কাছে 3000 টাকা, 2500 টাকা ভালো ভালো কোয়ালিটির মুন্ডি পাচ্ছেন।
একবারে কোয়ালিটি। জি জি জি,
আশা করি দর্শক আপনারা মুন্ডিগুলো সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক আবারও আমরা জার্মান বিউটিওমা দেখতেছি, হোয়াইট 4 পিস। তবে এই চারটার কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পারতেছেন, গলার হাইট বিশাল এবং দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
খুব সুন্দর কবুতর।
এনে দুই জোড়া রানিং ভাই না?
জি ভাই, জি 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 জি।
দোনো জোড়াই রানিং। কত চাচ্ছেন ভাই পার জোড়া?
এটা ভাই দুই জোড়া রানিং এর মধ্যে এক জোড়া ডিম পারছে, বুঝছেন, আরেক জোড়া ডিম পারে নাই, পারবো।
অলরেডি ডিম দিছি। আচ্ছা আচ্ছা
ওই যে কলমের কালি কিন্তু ওই যে ওটা কিন্তু মিসমার্ক না, ওটা দাগ দান ছিলাম আমি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কলমের কালি।
আর এই যে পিছনে, এই যে পিছনের দাগ দেওয়া দেখছেন, এই দুটো এক জোড়া, আর এই দুটো এক জোড়া, কিন্তু এই দুটো ডিম পারে নাই, পারবো কিন্তু ওই জোড়া এলাম ডিমে আসিল।
হ্যাঁ, এই দুইটা হলো এক জোড়া আর এই দুইটা এক জোড়া। আচ্ছা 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 আচ্ছা
তো ওই জোড়াটা যদি কোনো ভাই নাই একদম পুরো ফিক্স 1500 টাকা, আর এই জোড়া 1500 টাকা, আর দুই জোড়া যদি একসাথে নেয় 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা জোড়া, মাত্র 2500 টাকায় পাচ্ছেন, বরাবর 2000 টাকায়, মাত্র 2000 টাকায় দুই জোড়া জার্মান বিউটিমা পাচ্ছেন, তাও সাদা দবদবা।
আচ্ছা, 2000 টাকা দিয়ে দেন, 2000 টাকা দেন
দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক অ্যালমন্ড কালার এক জোড়া ড্যানিশ আছে ভাইয়ের কাছে, লাল টকটকা গিয়ারে দেখতে পারতেছেন।
জি জি জি,
কোনটা নর কোনটা মাদি ভাই?
অ্যালমন্ড ওই কালোটা নর, আর এটা মাদি, এটা মাদি।
রেড রেড যেটা এটা মাদি না? রানিং পেয়ার তো তাই না?
রানিং ডিম বাচ্চা করা, কোনো সন্দেহ নাই, একবার নর্মাদেও গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করা।
যদি কোনো ভাই এই জোড়াটা নেন 2000 টাকা ভাই, আরও কমে না?
একদম থাকবে কত ভাইয়া? জি, একদম থাকবে 1500 টাকা, একদম থাকবে 1500 টাকা।
আচ্ছা দেন 1500 দেন, 1500 টাকা একবার।
অ্যালমন্ড কি বলে ড্যানিশ, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ড্যানিশ ইনশাল্লাহ।
দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন আপনারা আছে শর্ট পেস।
শর্ট পেস ওই অ্যালমন্ড যেটা দেখছেন ওটা নর, আর এই যে সামনে সাদা যেটা দেখছেন এটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই, এটা মাদি রানিং পেয়ার, আর ওগো বাচ্চা এই দুইটা।
অগো বাচ্চা এই দুইটা, বাচ্চা দুইটা 6 ফেদার 7 ফেদার বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যামিলি প্যাকেজ কত চাচ্ছেন ভাই?
ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ ভাই রানিং পেয়ারটা পড়বো 2500 টাকা।
ফ্যামিলি প্যাকেজ আচ্ছা সিঙ্গেল নিলে বাচ্চাটি পড়বো ভাই
হ্যাঁ সিঙ্গেল নিলে। আর ওই বাচ্চাটি পড়বো ভাই একদম ফিক্স 1500 টাকা,
1500 টাকা, তাহলে ভাই আসে 4000 টাকা।
4000 টাকা।
এখন প্যাকেজ রাখবেন কত ভাই?
আর চারটে যদি একসাথে নেয়, ডিম বাচ্চা তো দেখতেই পারতেছেন দর্শক বিন্দু, আর কোয়ালিটিগুলো খুব সুন্দর, সবগুলো কিন্তু চুইঠাল, চুইঠাল খুব শর্ট বড়।
জি জি জি, ওরে বাবা রে বাবা রে বাবা,
আর ছোটো কবুতর তো আমার হাতেই বাজে না ভাই।
জি
আর যাই হোক, খুবই সুন্দর, খাউন খায় কম, ডিম বাচ্চা ভালো করে, এগুলো পারলে আপনারা ভালোই হবে আশা করি।
জি,
তো নিলে বাদে দুই জোড়া একসাথে যদি কোনো ভাই নেয় 3000 টাকা,
প্যাকেজটা ভাই কত থাকবো?
3000। আচ্ছা 2500 টাকায় দিয়ে দেন, 2500 টাকা।
একদম থাকবে ভাই 2500 টাকা একটা প্যাকেজ পাচ্ছেন দুই জোড়ার, বরাবর 2000, মাত্র 2000 টাকা।
আচ্ছা 2000 টাকায় দিয়ে দেন, 2000-এ দিয়ে দেন
দর্শক মাত্র 2000 টাকা দুই জোড়া শর্ট পিস পাচ্ছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আছে ড্রাগন,
ড্রাগন ভাই 3 ফেদার 4 ফেদার বয়স।
3 ফেদার 4 ফেদার বয়স, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, একই ঘরের বেবি।
জি জি, একই করে বেবি। আর বাচ্চা বয়সে এত ঠোঁট মোটা, এত সুন্দর ফুল, আর এত সুন্দর কোয়ালিটি, আগুনের মতো চোখ লাল, এই বয়সে আমি পাইনি কখনো।
জি একদম কোয়ালিটি আছে মাশাআল্লাহ। জি
আমি অনেক ড্রাগন বিক্রি করছি, আর সেম টু সেম ট্যাগ পরানো আছে, রিং পরানো আছে।
জি,
যদি কোনো ভাই এই জোড়াটা নেন, চাইলে দাম চাইলে 8000 টাকা, আর দামাদামি যদি না করেন তাহলে 6500 টাকা ফিক্সড, একদম একদম অরিজিনাল কোয়ালিটি কবুতর।
বেচা বিক্রি একদম তাই কত থাকবে ভাই? একদম জি অরিজিনাল ড্রাগন, জি অরিজিনাল ড্রাগন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম টপে আছে।
যদি এই ড্রাগন না পালেন তাহলে আর ভাই হ্যাঁ টপে আছে।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তাইলে ফাইনাল একদম কত থাকবো ভাই?
আচ্ছা 6000 টাকা দিয়ে দেন।
বরাবর 6000 টাকা, মাত্র 6000 টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ একদম 6000।
বিদ্যুৎ চলে গেছে, যাই হোক 6000 টাকা হলে একদম নিতে পারবেন আপনারা।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে দেখতেছেন রেসিপি বিউটি, মাশাআল্লাহ।
এটা কিন্তু নাই বর্তমানে, খুব কম।
হ্যাঁ রেসিপি বিউটি আছে এখানে 4 পিস, দুইটা জোড়া।
ঠিক আছে। জি দুইটা জোড়া, এক জোড়া রানিং, আরেক জোড়া 9 ফেদার 10 ফেদার বয়স, নর্মালি শিওর আছে।
বয়স কেমন চলতেছে ভাই? আচ্ছা এক জোড়া 9 ফেদার 10 ফেদার, এক জোড়া ফুল রানিং।
জি ভাই,
আচ্ছা কত করে পাই যা পার জোড়া চাচ্ছেন? রানিংটা কত চাচ্ছেন আর নিউ অ্যাডাল্টটা কত চাচ্ছেন?
রানিংটা ভাই দাম চাচ্ছি 2000 টাকা, নিউটা 1500 টাকা, 3500 টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে ভাই
দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা, 2500 টাকা ভাই।
একদম কত রাখবেন ভাই দুই জোড়া? মাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
মাত্র 2500 টাকায় আপনারা দুই জোড়া রেসিপি বিউটি পাচ্ছেন।
দামাদামি করতে পারবেন না, কেউ ফোন দেয় কোনো কথা বলতে পারবেন না, যে আগে অ্যাডভান্স দেবেন সে পাবেন 2000 টাকা।
কি কন ভাই? মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা দর্শক আপনারা এই দুই জোড়া রেসিপি বিউটি পাচ্ছেন মাত্র 2000 টাকায়।
হ্যাঁ 2000। জি ইনশাল্লাহ।
আমরা মাল্টেজ দেখতেছি, একটা হলো অ্যান্ডালুজিয়ান আর একটা হলো ব্ল্যাক।
অ্যান্ডোলেজেন্ডা মাদি, বিলাকটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি কোনো ভাই এই জোড়া নেন তাহলে দাম পড়বে ভাই 3000 টাকা, 2500 টাকা, 2000 টাকা দেন।
জি জি, বেচা বিক্রি ভাই একদম ফাইনাল একদম থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000
মাদি হচ্ছে অ্যান্ডালুজিয়ান, ব্ল্যাক হচ্ছে নর। এক মাদি দামি আছে 2000 টাকা। তো ভাই জোড়াটা দিচ্ছে মাত্র 2000 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
ইনশাল্লাহ।
জোড়া শৌখিন দর্শক আমরা দেখতেছি সাদা, এটা হলো সাদা, তিন জোড়া শৌখিন তাইলাম আমরা।
জি ভাই জি, তিন জোড়া।
প্রথমের দিকে দেখাইছি দুই জোড়া, এখন এক জোড়া, তিন জোড়া। সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। ডানেরটা নর, বামেরটা মাদি।
অরিজিনাল শোকিং ভাই, অরিজিনাল শোকিং, বামেরটা মাদি, ডাইনেরটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3000 টাকা ভাই।
একদম কত থাকবে ভাইয়া?
3000 টাকা ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা 2500 টাকা দিয়ে দেন
একদম মাত্র 2500 টাকায় শৌকিং পাচ্ছেন দর্শক, যে অরিজিনাল শৌকিং কিংয়ের দামে পাচ্ছেন শৌকিং।
অরিজিনাল, অরিজিনাল একবারে। জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
ভাই কি দায়িত্ব আছেন ভাই?
এটা হলাম তুরি বাস, একবারে তুরি দেখাই দিব, সমস্যা নাই।
তুরি বাস কবুতর।
এটা হোয়াইট কালার, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে আপনারা তুরি বাজের তুরি মানে পোলট্রি খায় যেটা, সেই জিনিসটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তাইলে ভাইজান দাম চাচ্ছেন কত? একদম
দাম ভাই মাত্র 3000, দামাদামি না করলে একদম ফিক্স 2000 ভাই, 2000 টাকা।
একদম থাকবে ভাই 2000 টাকা।
জি জি জি
একদম 2000 টাকা নিতে পারবেন আপনারা তুরি বাজের এই রানিং জোড়াটা।
জি ভাই।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ব্ল্যাক এক জোড়া ড্যানিশ আছে ভাইয়ের কাছে, একদম সেম দুটা রিং পরানো আছে দুইটার পায়ে। রানিং জোড়া ভাই।
এটা ভাই 9 ফেদার বয়স, দুইটা নর ভাই।
আচ্ছা, 9 ফেদার বয়স, দুটোই হচ্ছে নর।
এক ঘরের কবুতর, এক ঘরের এক খামারের কবুতর ট্যাগ লাগানো। যদি কোনো ভাই নেয় এই দুইটা নর, দাম পড়বে মাত্র 2000 টাকা।
জি না, একটু কমাই দেন ভাই।
আচ্ছা দুইটা যদি একসাথে নেয় 1500, আর একটা একটা সিঙ্গেল নিলে 1000।
আচ্ছা, 1500 টাকা দুই নর পাবেন, এক সুন্দর আছে।
হ্যাঁ, আর এক জোড়া আছে, এই দুটো ডিম পারবো এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা, এটা হলো রানিং জোড়া।
রানিং জোড়া একবার 100%।
আচ্ছা,
সাদা এই জোড়া জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে 2000 টাকা।
এই জোড়া পড়বো 2000 টাকা, এই জোড়া 1500।
আচ্ছা 1500 টাকা দিয়ে দেন। সিঙ্গেল যদি নেয় ভাই 1500 1500 দুই জোড়া নিতে হবে সিঙ্গেল।
জি,
আর একসাথে যদি নেয় তাহলে দাম পড়বে একদম ফিক্সড, দামাদামি করতে পারবেন না, 2500 টাকা।
মানে দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500 টাকা।
2500 টাকা। জি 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 জি,
মাত্র 2500 টাকায় পাবেন এই দুই জোড়া ড্যানিশ। তার ভিতরে ব্ল্যাক দুটো হলো নর, সাদাটা হলো জোড়া।
জোড়া জোড়া
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। 4 পিস ড্যানিশ পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
দেন।